আল্লাহর নবী, এই সাউন্ড বাড়াও, একটু বাড়াও। ওই সাউন্ড কই, মাইক কই না? বাড়াও সাউন্ড, তোমার সাউন্ড ঠিক নাই,
বাড়াও। হ্যাঁ
হ্যাঁ বাড়াও। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিবি খাদিজা আল্লাহ নবীকে বলেন, নবী গো, কবর দিকে বড় ভয় হয়, কবরে কোনো সাথী পাওয়া যাবে না, কবরে কোনো বন্ধু বান্ধবী পাওয়া যাবে না, কবরে কোনো রকমের কোনো বাতি থাকবে না। বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো না, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবি কবরের ভিতরে পাহারাদার থাকবে। আলহামদুলিল্লাহ বলুন। মা খাদিজা চুপ। উনি কিসের জন্য চুপ হলেন? নবীজি বলেছেন কবরে দুইজন পাহারাদার থাকবে, তার জন্য? তার জন্য না। আর এরকম সুখবর যদি আমাদের বিবিরা পেয়ে যেত, ওরে বাবারে, এমনি তো মা বোনেরা নামাজ জীবনে পড়ে না। কি কথা বলেন না কেন? মা বোনেরা জীবনে কোরআন খুলে না, রমজান মাসে খালি খুলে। আবার রমজান হয়ে যাবে, ভালো করে জুসদানে ভরিয়ে কাপড়ে গুঞ্জিয়ে একবারে সুন্দর করে টাকে দিয়ে দিবে। মাকড়সায় জাল পাতে, ইঁদুরে পায়খানা করে, কি করে না করে না, টিকটিকিতে পায়খানা করে। আবার 11 মাস পরে আসবে যেদিন রমজান, সেদিন খুলবে। এরকম মা আছে না নাই? জোরে বলুন। আপনাদের দেশে নাই বুঝি নাকি? এদিকে আছে? হ্যাঁ, আমি তো বলছি দেশের মা বোনেরা সব আল্লাহ বলে আর নামাজ পাঁচ ওয়াক্ত কোরআন সিদ্ধি পড়ে। এ বাবা, যদিও পড়তো তো মোবাইল নামের গজব এসে একবারই ছেড়ে দিয়েছে। কি কথা বলছেন না কেন? যদিও পড়তো এই মোবাইল নামের গজব শেষ। স্বামীকে বলছে দেখো শোনো, মোবাইল যদি না দাও তো তোমার ভাত খাচ্ছি না, আগে মোবাইল দিবা। তো স্বামী যদি বলছে হ্যাঁ গো, খেটিয়ে খাওয়া মানুষ আমি, কেরালা ফেরালা হেনা তেনা করি এই সংসারটা চালায়, তো তোমার মোবাইল না নিলে হইতো না। না না না, মোবাইল লাগবে। স্বামী বাপজি যদি কেরালা থেকে 1 বছর 2 বছর পরে বাড়ি আসে, আসে স্বামীকে 3 দিনও বাড়িতে থাকতে দেয় না। তাড়াতাড়ি যাও, ঘরখান করতে হবে, পায়খানাটা করতে হবে, 3 দিনও দেয় না। তার কারণ কি? এই যে মাল পেয়েছে বাপ, এই মাল নিয়েও পরকীয়াতে ব্যস্ত। ও যে কদিন স্বামী থাকছে ওর ডিস্টার্ব হয়। কি বুঝেন আপনারা বলেন? আপনাদের দেশে নাই নাকি? এখন আবার দেখছি এক ছেলে দু ছেলে তিন ছেলের মা পালিয়ে দিয়েছে বাবা। আই ভোগলা গেছে না কেন? ওরা লাইসেন্স পায়নি তো, আর ওরা লাইসেন্স প্রাপ্ত মাল পালিয়ে দিচ্ছে এই মোবাইলের কারণে। কি বুঝেন আপনারা বলুন? ঘটনা ঠিক না বেঠিক বলছি? এদেশের মা বোনদের কথা বলছি না আমি, ভিন্ন জায়গার ঘটনা ঘটছে এটা। হ্যাঁ, এই মুসলমানরা বাজারে যায়, মেয়েরা বাজার করতে। হ্যাঁ, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, জানতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। কি কথা বলেন না কেন? আজকে বাজার ঘাটে মেয়েরা যাচ্ছে না বাজার করতে? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে নারীরা ঠোঁটে মুখে লাগাই কত রং, জানতে হবে সেই মেয়েদের লজ্জা শরম কম। কথা কন ঠিক না বেঠিক বলছি? যে নারীরা বাজার ঘাটে শরীর দেখায়, যে নারীরা রাস্তাঘাটে শরীর দেখায়, লজ্জা না থাকিলে কি যার লজ্জা দেওয়া যায়?
এরকম আছে না নাই? কথা বলেন। এ নারী এমন একটা জাল। কিন্তু বলবো মাগো, তোমাদেরকে বলি না, আমি তোমাদের কিছু কিছু আপনার অভ্যাসকে বলেছি, কিন্তু মা তোমাদের ব্যবহার কত ভালো। তোমরা কোন জাত তোমরা জানো? তোমরা হলো নবীর মা, তোমরা হলো সাহাবাদের মা, তোমরা হলো ওলি গোয়াস কুতুবের মা, তোমরা হলে মাস্টার ডাক্তারের মা, তোমরা হলো প্রধানমন্ত্রী এমপি মুখ্যমন্ত্রীর মা, তোমরা হলো এমএলএ এমপির মা, তোমরা হলো শ্রোতা বক্তা মাস্টার ডাক্তারের মা, হাফেজ কারি মুহাদ্দিসের মা। মা গো, তোমাদের এত মর্যাদা গো মা, আমি যদি তোমাদের মর্যাদা সম্পর্কে কথা বলতে চাই, ও মা গো, ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, তারপরও আজিজুলের মুখ থেকে তোমাদের সম্মান কমবে না। আজ একটা ঘটনা শুনিয়ে দিই, ওটা আমি বাইরে রেখে দিলাম, আমি পরে বলছি। বিশ্ব নবীর ঘটনা শুনেন। আজকে দেশের মাটিতে বেঈমান কাফেররা মুশরিকরা বলে আজকে নারী ইসলামকে অধিকার দেয়নি, আজকে না ইসলাম নারীকে অধিকার দেয়নি, আজকে মেয়েদেরকে পর্দার ভিতরে রেখেছে, গুছনার ভিতরে ঘরের ভিতরে জমিয়ে রেখেছে। কিন্তু শোনো গো মা, ইসলাম যে নারীকে অধিকার দিয়েছে বিশ্বের কোনো জাতি দিতে পারে না, বিশ্বের কোনো ধর্ম দিতে পারে না। তার কারণ তোমরা জানো, আমার মা বোনদের একটা মাসিক পিরিয়ড হয়, হয় না? জোরে বলুন। আমার মা বোনদের একটা মাসিক পিরিয়ড হয়, ওই পিরিয়ডটা যদি না হতো আমি আজিজুল দুনিয়া জমিনে আসতাম না, মাওলানা সাদেক সাহেব দুনিয়া জমিনে আসতো না। মা বোনদের একটা মাসিক পিরিয়ড হয়, সেই জামানা ইলমে জাহেলিয়াতের জামানা, আমার মা বোনদের যখন পিরিয়ড হতো, কাফের বেঈমানেরা নারীদেরকে গর্তের ভিতরে রেখে দিত, নারীদেরকে জঙ্গলে রেখে দিয়ে আসতো। আমার নবী বিশ্ব নবী, আমার নবী এত জাস্টিস সুপ্রিম ইনসাফওয়ালা জজ, আমার নবী এত দয়ার নবী, আমার নবী এত মায়ার নবী, আমার নবী এত রহমাতাল লিল আলামিন। ওই নারীদেরকে গর্ত থেকে টেনে তুললেন, তোলার পরে রানীর সিংহাসনে বসিয়ে দিলেন। ও মুসলমান গো, আমি আপনাদেরকে শুনিয়ে দিই বাবা, মা বোনদের মর্যাদা দিয়েছেন আমার নবী। আল্লাহর নবী বলেছে, মেয়েদেরকে তোমরা গালি দিও না, মেয়েদেরকে তোমরা মেরো না, মেয়েদের উপর আঙ্গুল তুলে কথা বলো না, মেয়েদের গায়ে তোমরা হাত মেরো না। কেন আমি নবী সেটা বলো নবী মেয়েদের পিতা। ও মুসলমান, সে জামানায় মেয়ে হলে মেরে দেওয়া হতো, হত্যা করা হতো। আল্লাহ নবীর দরবারে একজন সাহাবা, যার নাম হলো আবু দারদা। কি নাম জোরে বলুন? আব্দুল্লাহ জুন অজাই কি বাবজি, যার নাম হলো আবু দারদা। নবীর কাছে বসা, নবী বায়ান করছেন, মেয়েদেরকে তোমরা মেরো না, মেয়ের গায়ে হাত দিও না, মেয়েদেরকে কোনোদিন কিছু বলো না। আল্লাহর নবীর কাছে কোরআনে কারিমে আয়াত নাজিল হয়ে গেল, কোন অধিকারে তোমরা মেয়েদেরকে মেরেছো? এ দেখেন, এক সবে কয়েকদিন আগের একটা ঘটনা শুনলাম, এই তো কান্দি থানা মুর্শিদাবাদের মাটিতে সেই মেয়েটার মেয়ে হয়েছে, স্বামী কিন্তু মেনে নিতে পারে না, স্বামী কিন্তু মেনে নিতে পারে না। বাপে 6 মাসের বাচ্চাকে আপনার পানিতে ফেলে দিয়ে মেরে দেয়। এখনো জাহেলিয়াত আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? ও মাল মনে মনে করছে যে মেয়ে হলি তো পয়সা গুনতে হবে, আর ছেলে হইলে গুনি শুধু লইব নাকি? সেদিন আমি এক জায়গায় জালসা গেছি, এক মুরব্বী চলতে পারে না, উঠতে পারছে না, লাঠি এলো চাচা, বলছি হুজুর একটু বিয়েতে পণের ব্যাপারে একটু বলেন তো, যৌতুকের ব্যাপারে বলেন। আমি বলছি চাচা আপনারও তো খিদি বিদি হইল কেন, আপনার মনে হয় বেটা নাই সবই বিটি নাকি? তো বলছি আমার একটাও বেটা নাই সবই বিটি। ও মাল দেখছে সবই দিতে হবে, একটাও পাবে না। আর যার দুটো বেটা দুটো বিটি, বলছে দুটো দিব দুটো লিব, দুটো দিব দুটো লিব, সদবদ হয়ে যাবে নাকি বলেন? আর দেখছে বাজার বেটা নাই তার খিদি বিদি বেশি, কি বলছেন আপনারা বলুন? ও দেখছে সব খাটবত দিতে হবে। হ্যাঁ, এই গতকালকে জালসা ছিল এই নদিয়া সাহেবনগর, এই সাহেব পাড়া ছিলেন তো নাকি আপনারা? দোকাতে সাহেব পাড়া, যিনি সভাপতি জালসার, দুটো মেয়ে, বিবি করে চাকরি, বড় বিটি করে চাকরি, কলেজের প্রফেসর, আর আপনার বিবি হলো ডাক্তার এবং সে নিজ ডাক্তার। আমি মাত্র মসজিদের কালেকশন করছি, 10,000 দিছে। এই ডাক্তার সাহেব 10,000 কেন একটু ধরিয়ে দেন। তার একজনের পাশ থেকে বলছে হুজুর ওর খাওয়ার কেউ নাই, সব চাকরি। আমি বলছি এই তো সুযোগ, তো দাঁড়া তোকে আমাকে জব্দ করিলি, স্টেজে পাইয়ে ফেললো, যা ইনকাম করবা জামাইয়ে খাবা, তোমার কি, দাও 1 লাখ দিতেই হবে। একবারে স্টেজে পাড়িয়ে ফেলাচ্ছি বাবা। ও বেচারা লজ্জায় পড়িয়ে দিয়ে প্যাস্টে দিয়ে বলছে বলছে কোন বিপদে ফেলে দিল রে। হ্যাঁ, 50,000 টাকা নিয়েছে। আমাকে পরে স্টেজ দিকে নেমে বলছে হুজুর বক্তব্য আমার জান ভরে গেছে, কিন্তু ওই যে আপনি আমাকে খাম করে ফেললেন, ওই যে খেপা লোক, ওটা আপনাকে খাম করে নে, আল্লাহর রাস্তায় আপনি দিয়েছেন, আপনি বেঁচে গেলেন। এ জীবন লয়, কখন আছে কখন নাই, নাকি বলেন?
কার ভরসায় আছো রে মন, কেসের এত মায়া, এত সাদের বাসা তোমার ভেঙ্গে যাবে বাসা। অতর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গলা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান দরদি, প্রতিদিন কবর ডাকে, কবর প্রতিদিন ডাকে। আইরে আমি কবর একা একই ঘর, আমি কাউকে চিনি না, আমি চিনি না। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ভালো আমল করবা যারা, ভালো কর্ম করবা যারা, ভালো আমল মেনে নিবা যারা, ভালো কর্ম করবা যারা, দুনিয়ার জমিনে নামাজ পড়েছো যারা, আল্লাহওয়ালা দিনওয়ালা হয়েছো যারা, তাদের জন্য কবরেতে জায়গা হবে। যারা দুনিয়াতে আল্লাহ চিনেনি, নামাজ চিনেনি, ফজরের আজান হয়েছে, সালাতু খায়রুম মিনান নাওম। আমরা ফজরের নামাজ পড়তে উঠি না, আমরা ঘুমের ঘরে আমরা শুয়ে শুয়ে বেলা 8টা পর্যন্ত ঘুমিয়েছি বাবা। ও মুসলমান দরদি, কি জবাব দেবেন কবরের ভিতরে? কিন্তু কবরে কাউরির দাদাগিরি চলবে না, কবরে কাউরির রাহাজানি চলবে না, কবরে কাউরির মস্তানি চলবে না, কবরে কাউরির কোন রকম ফুটানি চলবে না। ऐसा करेगा तैसा करेगा, ऐसा होगा वैसा होगा, कब्र में नहीं चलेगा, कब्र में चलेगा। इन्नल्लज़ीना আমানু ওয়া আমিলুস সলিহা, ভালো আমল করেগা তো तुम्हारे लिए कब्र में अच्छा होगा। এ বাপজি, আমল যদি ভালো হয় তো কবর ভালো হবে, আর আমল যদি ভালো না হয়ে যায় কবর আপনার আমার যার জন্য কঠিন এবং কঠিন হয়ে যাবে। তাই বিশ্বনবীর বিবি মা খাদিজাতুল কুবরা কান্না করেন। বিশ্বনবী বলেন, খাদিজা তুমি কি জানো আমার দুইজন বিবি তোমার জন্য কবরে পাহারাদার হয়ে যাবে। মা খাদিজা চুপ। কেন চুপ হইল? পাহারাদার হয়ে যাবে তার লেগে না। এই হিংসে কিন্তু জবর হিংসে বাবা, বড় হিংসা এটা। শুনালেন, কাউকে যদি জব্দ করতে হয় মারার দরকার নাই, মেরে ফেলার কোনো কায়দা নাই। যদি মনে করেন আমি কাউকে জব্দ করবো, একটা সহজ পদ্ধতি বলে দিয়েছে, বলবো? এই কথা বলেন না কেন? সহজ পদ্ধতি একটা বলে দিয়ে যাচ্ছে ভাই। হ্যাঁ ছেড়ে দেবো আমি, আর বেশি করে বলবো না, 2-5 মিনিট। এই পাগল, আমার 1:15-তে বাস যায় বহরমপুর থেকে, না 1:15-তে বাসের টিকিট কাটা আছে ভলভোতে, 1200 টাকা টিকিট। হ্যাঁ 1:15, 1:15 গো। হ্যাঁ খাপালো কোথাকার, থামা। ও বাবা, এই ড্রাইভারকে গাড়ি নিয়ে সেখানে দেখতে বলো। তো মহতারাম বুজুর্গ দোস্ত, যেটা বলছিলাম বাবজি, কি বলছিলাম আমি? হ্যাঁ এ বাবা, কাউকে যদি জব্দ করতে চান মারার দরকার নাই, মেরে ফেলতে হবে না, খামাখাই কেস, হ্যাঁ অমুক তমুক ঝামেলা, জরিমানা। শুনেলেন একটা নতুন পদ্ধতি, আপনার এইটা বলবেন, দেখ এত মৌলবীর বক্তব্য শুনলু, কাউকে জব্দ করা পদ্ধতি কোনোদিন কেউ বলেনি, আমি বলে দিয়ে যাচ্ছি। কি বলবো না বলবো না? এই মাল গেলে বলছে কি ফটো আছে মৌলবি দিবে, তাহলে আমার আজ দুশ্মনকে কাল কি পাই মনে মনে করছে না। এই বাবজি, কাউকে যদি জব্দ করতে হয় তাকে দুটো বিয়ে দিয়ে দিবেন।
কটা বিয়ে দিবেন? দুটো বিয়ে। তো মরগা যা, যা মরগা, ওই এক বিবির জ্বালাতে দুই বিবির জ্বালাতে মরে শেষ। কি বুঝলে? এ বাবা, সতীনের জ্বালা বড় জ্বালা, ঠিক না? প্রতিদিন বাড়িতে ঝগড়া লেগে থাকবে, আর কোন রকম যদি কোনো সতীন মারা যায়, ও সুখের গান গেয়ে বলবে সতীন মইল ভালোই হইল, দুখান কথা আমার হইল। আছে না কথা কন না কেন? হ্যাঁ, এ বাবা, সব থেকে তিতো কি বলেন দেখি আপনারা, সব থেকে তিতো কি? কালো কোকিল কালো কালো মাথার কে, তার চাহিদা বেশি কালো মনের হিংসালে। নিম তিতা নিমতা তিতা আরো তিতা তার চাহিদা বেশি তিতা 203-এর ঘর। চাকা গোল পয়সা গোল গোলালু গোল, আর তার চাহিদা বেশি গোল মনের গন্ডগোল। ঠিক না বাড়ি জোরে বলো? হ্যাঁ, কাউকে যদি জব্দ করতে হয় তো দুটো বিয়ে দিয়ে দিবেন, দেখবেন ঠেলা মরগা, ও বাড়ি থেকে হয় বিষ খাবে, নাহলে গলায় দড়ি দিবে, নাহলে বাড়ি থেকে দিয়ে যাবে। বুঝতে পারলেন না? দুটো। এ মুসলমান দরদি গো, ও দরদি গো, তাই আমি আপনাদেরকে শোনাই, আল্লাহর নবীর বিবি খাদিজা কিন্তু চুপ হয়ে গেল। বিশ্ব নবীকে বলছেন, নবী গো, আপনার তো আমার আগে কোনো বিবি ছিল না, কেউ তো কারোর সঙ্গে আপনার বিবাহ হয় না, আপনি দুইজন বিবি কোথায় পেলেন? আল্লাহর নবী বলেন, ও খাদিজা, আমার দুইজন বিবি আমি কোথায় পেলাম তুমি কি জানো? তুমি একটু শুনে নাও, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার সঙ্গে দুইজন মহিলার জান্নাতের ভিতরে বিবাহ দেবে। সুবহানাল্লাহ বলুন। দুইজন বিবির সঙ্গে বিবাহ দেবে, সেই দুইজন বিবিকে তুমি জানো? মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, একটু দয়া করে মেহেরবানি করে বলবেন। আল্লাহ নবী বলেন, খাদিজা, দুইজন বিবির ভিতরে একজন বিবি হলো মা আসিয়া, তার স্বামীর নাম ছিল ফেরাউন। এ বাবা, ফেরাউনের বিবি কি ছিল? নাম কি ছিল বল? আসিয়া। ফেরাউন জাহান্নামী, কিন্তু বিবি জান্নাতি।
বিবি বড় পরহেজগারিনী, আল্লাহওয়ালি, দিনওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালা, দিনকে মাননেওয়ালা, আল্লাহকে মাননেওয়ালা, সবাই ফেরাউনকে মেনেছিল, কিন্তু বিবি আসিয়া কিন্তু স্বামী জানা অন্যভাবে মানে নাই। আসিয়ার ওপর এতটা অত্যাচার হয়েছিল, এতটা বেত্রাঘাত করা হয়েছিল, এত মরুভূমির উত্তপ্ত গরম বালিতে উলঙ্গা করে দেওয়া হয়েছিল, কাঠের ওপর প্যারাক মেরে প্যারাকের উপর শুইয়ে দেওয়া হলো, বুকের ওপর পাথর দেওয়া হলো। জল্লাদকে বলা হলো, জল্লাদ রে, আসিয়া যতক্ষণ পর্যন্ত আমাকে না মানবে ওকে মার। নারী দেহ।